এই ঠান্ডার দিনে সকালে আর বিকালে খাওয়ার জন্য দারুণ একটা pakora recipe নিয়ে আসলাম, যেটা চা দিয়ে বা ভাতের সাথেও খেতে পারেন, আর এটা খেতে অনেক টেস্টি। হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আজকে আরো একটা নতুন দুর্দান্ত রেসিপি নিয়ে। আজকে এই ভিডিওতে শিমলা মরিচের পাকোড়া খুব সহজে বানিয়ে দেখাবো। কয়টা শিমলা মরিচ নিয়েছি আর এগুলোকে ভালো করে ধুয়েও নিয়েছি। এখন এগুলোকে কেটে ভিতরের বিচিগুলো বার করে দেব। বিচিগুলো বার করা হয়ে গেলে আমি একটা কড়াই বসিয়ে দিব। কড়াইয়ে একটু পানি দিয়ে সিদ্ধ করার জন্য দুইটা আলু কেটে কেটে দিই, কেটে দিয়েছি তাড়াতাড়ি সিদ্ধ হওয়ার জন্য। এর পাশে আমরা একটা প্লেটে লঙ্কা, পেঁয়াজ, ধনিয়া পাতা কুচি কুচি করে কেটে নেব। এদিকে আমার আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, একটা বাটিতে নামিয়ে নেব। নামিয়ে নেওয়া হয়ে গেছে। এখন গ্লাস দিয়ে আলুগুলো ভালো করে সেনে নেব। ছানা হয়ে গেছে, একটা কড়াই বসিয়ে দিব। তেল গরম হলে এখানে কিছু শাহি জিরে দিব। জিরেগুলো একটু ভালো করে ভেজে নিব। তারপর কেটে রাখা পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব। পেঁয়াজগুলো একটু ভালো করে ভেজে নিয়ে এখানে লঙ্কা কাটাগুলো দিয়ে দিব। একটু ভেজে এখানে আলু সোনাগুলোও দিয়ে দিব। তারপর হাফ চামচ হলুদ, স্বাদ অনুযায়ী লবণ, হাতে কেটে রাখা ধনিয়ার কুচিগুলোও দিয়ে দিব। এখন এগুলোকে ভালো করে আস্তে আস্তে ভেজে নেব। এখানে আমি পানি দিব না, এমনিই ভেজে নেব। আপনারা যদি চ্যানেলে নতুন এসে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি ভিডিওটা একটুকু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিন। ভাজা হয়ে গেছে, এগুলোকে নামিয়ে নিচ্ছি একটা প্লেটে। এখন একটা বড় সাইজের বাটি নিব। বড় বাটি দিয়ে এক বাটি বেসন দিব। এই পাকোড়াটা কিন্তু বেসন দিয়েই ভালো হয়। তার সাথে এক চামচ লবণ, এক চামচ হলুদ আর এক চামচ মরিচের গুঁড়ো, হাফ চামচ হিং, এক চামচ বেকিং সোডা। তারপর পানি দিয়ে এগুলোকে ভালো করে মেখে নেব। বেশি মোটাও না, বেশি পাতলাও না, মিডিয়াম সাইজের মেখে নিতে হবে। আমি তাড়াতাড়ি করে মেখে নেই। এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হলে তেল দিয়ে দেবো। তারপর শিমলা মরিচগুলো নিয়ে ওখানে ভালোভাবে আলুর পুরগুলো ঢুকিয়ে দেবো, যেমনটা আমি করতেছি দেখতেই পারছেন। এগুলো একবার হলেও আপনারা বাড়িতে বানিয়ে খাবেন, অনেক ভালো লাগে খেতে, বিশেষ করে বাচ্চাগুলোকে। বড়রা যদি থাকে চায়ের সাথে খেতে দিবেন। এই পাকোড়াটা এমনিও ভাতের সাথে খাওয়া যায়। আমি তাড়াতাড়ি করে আলুর পুরগুলো ভরিয়ে নেই। পুরগুলো ভরা হয়ে গেছে আমার। এখন এগুলো বেসনে দিয়ে ভালো করে মেখে নিব। বেসন মাখা হয়ে গেলে ভালো করে তেলে দিয়ে উল্টে পাল্টে ভেজে নেব।
তেল দিতে হবে।